নারী পুরুষ সকলে যাতে পথে নিরাপদে বের হতে পারেন এবং নিরাপদে ঘরে ফিরে আসতে পারেন, এটা আমাদের এজেন্ডার অন্যতম প্রধান এজেন্ডা থাকবে ইনশাল্লাহ। আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে একটা ট্রেন্ড, যদিও খুব বেশি আমার সোশ্যাল মিডিয়াতে থাকার স্কোপ হয় না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা ট্রেন্ড দেখা যাচ্ছে অনেক সময় নারীরা খুব হেনস্থার শিকার হচ্ছেন। এখানে আজকে আপনারা যারা আছেন উপস্থিত, আপনাদের সকলকে আমি অনুরোধ করবো, বোধহয় সংবাদ মাধ্যম মালিক, সম্পাদক সহ সাংবাদিক যারা আছেন, আমাদের মনে হয় সকলের একটা এখানে একটা কোনো চিন্তা ভাবনা করা উচিত যাতে সমাজে এই প্রবণতাটা যাতে বন্ধ করা সম্ভব হয়। এবং অবশ্যই শুধু নারী না, নারী পুরুষ সকলে যাতে পথে নিরাপদে বের হতে পারেন এবং নিরাপদে ঘরে ফিরে আসতে পারেন, এটা আমাদের এজেন্ডার অন্যতম প্রধান এজেন্ডা থাকবে ইনশাল্লাহ।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।